Hello everyone, good morning. আমি শ্রাবন্তী, My Simple Lifestyle তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও এখন মোটামুটি ভালোই আছি। তবে যেহেতু মাসের শেষ, সেহেতু একটু টানাটানি ব্যাপারটা চলছে এই আর কি। তো যাই হোক, সকাল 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 বলবো না, এখন কিন্তু নটা বেজে গেছে জানো তো। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে দাদাভাইকে টিফিন করে দিলাম, টিফিন নিয়ে চলে গেছে। আর আমি এখন বসে বসে চা খেলাম। সকাল থেকে টাইম পাইনি একটুও চা খাওয়ার। সকাল থেকে উঠেই তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করছিলাম, আর কাল রাত্রে যেহেতু রান্না করেছিলাম মাংস ভাত তো সবটাই ছিল, তো তোমাদের দাদাভাই ভাত খেয়ে গেল, আর হচ্ছে রুটি করে দিলাম, রুটি নিয়ে গেল। তো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে তারপরে আমি চা করে নিলাম। আর অনেক দিন পর ভাবলাম যে চা দিয়ে একটু রুটি দিয়ে খাবো, তাই জন্য তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর তাই আমি চা নিয়ে বসলাম। না হলে না ওই আরাম করে খাওয়াটা হয় না, যে যখন দেখবা একটা তাড়াহুড়ো থাকে বা একটা মনের মধ্যে তাড়াহুড়ো কাজ করে, তখন খাওয়া কী জিনিস সেটা মাথায় থাকে না। তো তার জন্য ভাবলাম তোমাদের দাদাভাই বেরিয়ে যাক, তারপরে না হয় আরাম করে চা দিয়ে আর রুটি দিয়ে খাবো। তো সেটাই করলাম আর কি। আর আর এইদিকে দেখো চা কিন্তু খাওয়া হয়ে গেছে। আমি এই কটা গাঠিয়া নিয়ে বসেছি, কালকে কিনে এনেছিলাম না ওই ছেলেকে স্কুলে নিয়ে গিয়ে, বেশ ভালো খেতে কিন্তু জানো তো, ভীষণ ভালো খেতে। আমার তো খুব ভালো লাগে এই গাঠিয়াগুলো। তো যাই হোক, কাজবাজের কথা যদি বলো তো কাজবাজ তেমনভাবে কিছুই হয়নি, ওই কোনো রকমে কোনো রকমে হয়েছে। তো এখন কাজবাজে হাত দেবো আর কি। দাদাভাই বেরিয়ে গেল। আর আজকে রান্না বান্না বলতে তেমন কিছু রান্না করব না, অল্প একটু মাংস আর ঝোল আলু রয়েছে, তো ছেলের একবার হয়ে যাবে আর কি। তো ভাবছি ডাল আলু সিদ্ধ বা একটু আলু ভাজা এরকম কিছুই করব, হালকা পাতলা কিছু করব আর কি। তো আজ শনিবার, আমরা শনিবারে করে নিরামিষ খেতাম, এখন আর খাচ্ছি না। কেন জানো তো, তোমাদের দাদাভাই বাইরে বাইরে ঘুরে ঘোরে, আর ওই শনিবারটা না ঠিকঠাকভাবে পালন করা হয় না। দেখো, কোনো জিনিস যদি আমি সেইভাবে না করতে পারি তাহলে আমার মনে হয় সেই জিনিসটা করে কোনো লাভ হয় না। তো তাই জন্য আর কি আমরা না এখন আর করি না, করি না বলতে ওই হয়ে ওঠে না গো। তো যাই হোক, সকাল থেকে ভীষণ ঝলমলে আকাশ ছিল, ঝলমলে রোদ্দুর ছিল। আর এইদিকে দেখো কত জামা কাপড় দেখতে পাচ্ছ, এই জামা কাপড়গুলো সব এই বাইরে দড়িতে মেলেছিলাম। তারপরে এমন অন্ধকার করে বৃষ্টি চলে আসলো, তাড়াতাড়ি করে সব তুললাম। এখন বাইরে কি অবস্থা জানো, চলো দেখাই।
এ দেখো এখন বাইরের অবস্থা হচ্ছে ঝলমলে টাইপের রোদ্দুর রয়েছে আর বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছ কি তোমরা বৃষ্টি পড়ছে? এই দেখো, এই দেখো বৃষ্টি পড়ছে। আমরা কিন্তু ছোটবেলাতে একটা কথা বলতাম জানো তো, রোদ্দুর আর বৃষ্টি যদি একসাথে হতো, রোদ্দুর আর বৃষ্টি যদি একসাথে হতো তাহলে বলতাম শেয়াল আর কুকুরের বিয়ে হচ্ছে। তো এটা ছোটোবেলাতে খুব আমরা ইয়ে করতাম, যখন রোদ্দুর আর বৃষ্টি একসাথে হতো তখন এই কথাটা বলতাম। তবে আজকেও কিন্তু সেই রোদ্দুর আর বৃষ্টি একসাথেই হচ্ছে, তাহলে কি আজকেও শেয়াল আর কুকুরের বিয়ে হচ্ছে? তোমরা অবশ্যই কমেন্টে জানিও তো এই ধরনের জিনিসগুলো কে কে বলতে ছোটোবেলাতে। একদিকে রোদ্দুর হচ্ছে, একদিকে বৃষ্টি হচ্ছে, কি যে করি, এদিকে এক গাদা জামা কাপড় সব ভিজে, কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, এবার চলো কাজ বাজে হাত দিই। ছেলে ওইদিকে ড্রয়িং করছে খাটের উপর বসে বসে বসে। এই দেখো, চলো দেখাই। এই দেখো বিছানা তোলা হয়নি এখনো ওর, আজকে যেহেতু ইয়ে রয়েছে। হুম
ও দেখাও রংগুলো কিরকম করছি, দেখাও রংগুলো।
হুম এই তো সুন্দর হচ্ছে।
ডিপ ডিপ ওদেরকে দেখাও,
এই দেখো, এই দেখো, দেখছো?
ডিপ রং করছি, ডিপ।
হুম। তো আজকে যেহেতু শনিবার, তো আজকে হচ্ছে ওর ড্রয়িং ক্লাস রয়েছে বিকেল চারটে থেকে। তো আঁকাগুলো কমপ্লিট, জাস্ট রং করছে সকালবেলা উঠে আর কি, রং করতে বসে পড়েছে। তো রং করলে ওর কমপ্লিট হয়ে যাবে। আর বিকেলবেলা হচ্ছে ওর ড্রয়িং ক্লাস রয়েছে, সেখানেও নিয়ে যেতে হবে। আর আজকে আবার হেঁটে হেঁটে যেতে হবে, রোজ হেঁটে হেঁটেই যেতে হচ্ছে, আর ওখানে গিয়ে গিয়ে বসে থাকতে হচ্ছে আমাকে। ভালোই চাকরি হয়েছে আর কি। তো চলো আমি এই গাঠিয়াগুলো খাই, আর গাঠিয়াগুলো খেয়ে তারপরে কাজে হাত দিই, বুঝলে তো, নাহলে আবার লেট হয়ে যাবে। কাজ বাজ সারবো, বাসি কাজকর্ম, তারপরে রান্না করব, ঠিক আছে? চলো। আর এইখানে দেখো যে প্লাস্টিকটা টাঙানো ছিল না কলতলায়, সেটা তোমাদের দাদাভাই খুলে দিয়েছে। বলছে সামনে মাথায় কেমন একটা লাগছে কালো প্লাস্টিক, আর ঝলমলে রোদ্দুর উঠেছিল সকালবেলাটা, ভীষণ ঝলমলে রোদ্দুর উঠেছিল। তো যার কারণে এই যে দড়ি দিয়ে সবটা লাইন দিয়ে মেলে দিয়েছিলাম সুন্দর করে। তো বলছে রোদ্দুর বেরিয়ে গেছে যখন আর বৃষ্টি হবে না, এটা খুলে দিই, আবার যখন বৃষ্টি হবে তখন না হয় আবার টাঙিয়ে দেবো ওখানে। খুলে দিয়েছে। ও মা, এদিকে দেখো একসাথে রোদ্দুর বৃষ্টি সবটাই শুরু হয়ে গেছে আর কি। মানে তোমাদের দাদাভাইও বাড়ি থেকে বেরোলো, ঠিক সেই সময় ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। তোমাদের দাদাভাই মনে হয় বুধরাটি পর্যন্ত গিয়েও পারেনি, তার মধ্যে বৃষ্টি চলে আসলো। তো যাই হোক, এ দেখো এদিকে কালু এসছে, কালু ওর গা চুলকাচ্ছে আর কি। ঠিক আছে চলো,
যাবা কি করে? যদি সাপ টাপ থাকে, যদি সাপ টাপ থাকে আমি তো দৌড় মেরে চলে আসতে পারবো।
ওখানে যেতে পারবি না, সাপ টাপ রয়েছে ওই বাগানে।
তুমি দা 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 দুই কপ দিয়ে আসি তাড়াতাড়ি।
আমরা তো দৌড় মেরে চলে আসতে পারবো।
এ দেখো কলা পেকে গেছে গাছেই, দেখিনি আগের থেকে, আর পাখিতে এসে এসে খাচ্ছে, তাই এখন কাটা হবে। ছাড়।
আন্টি আসে।
কই সৌরভ বাবু? আমি তো বলতে যাচ্ছি পারবা?
এ তুমি তো গাছ কেটে দিলে, আমি কাটতে পারতাম তখন তো সাপই নেই।
না এইবার কাটছি।
হুম
অনেকগুলো কলাই খেয়ে গেছে পাখিতে,
দা এবার দা এবার দা দাও দা দাও
আগে তো খেয়াল করা হয়নি, সে কবেকার ওই কলার কাঁদি।
দাও দা দাও দা দাও দা দাও দা দাও দা দাও দাও।
আস্তে আস্তে পাই যেন দাঁড়া এসে না লাগে। এবার টান দাও, টান দাও, টান দাও, ওখানে বাঁধাও, ওখানে বাঁধায় টান দাও। আস্তে আস্তে তোমার জুত মতন করো, তোমার জুত মতন করো, আস্তে আস্তে। কেটে গেছে।
ওই তো হয়ে গেছে।
হলো?
কি কলা?
হ্যাঁ কলা ওটা দাও, দাদা
এই একটা
এবারে কাটতে হবে তো,
ওটা থেকে ও থাকে পাটা লেগে যাবে।
এবারে কাটতে হবে তো, এই ছড়া ছড়া না কাটলি
ছড়ায় ছড়ায় দিতে হবে। দাও পারবা?
কি কর কি
একটা দেখা দিয়া
আঠা লেগে যাচ্ছে হাতে।
থাক তাহলে আমি কেটে দিই।
হুম দাও, কি করতে হবে? কি হুম
এই
তুই পারবি না।
কি করতে হবে?
এগুলো এমনি রাখলে পেকে যাবে না?
হ্যাঁ
ও এইভাবে
হুম
দাও, আমি কাটছি, তুমি ধরো, আমি কোপ দিচ্ছি।
কোপ দিলে কলা কেটে যাবে দাদা, উল্টো পাল্টা কোপ দিলে এটা টানিয়ে দেবে বের করো। হুম
এই দাঁড়,
খাইয়ে গেছে কত কলা
হুম, অনেকগুলো খেয়েছে।
হাতে আঠা
ও আঠায় কিছু হয় না, ও উঠে যাবে না আবার।
তোমাদের গায়ে লাগায়
দে।
দাদা।
দিয়েছি, তোমার নাই দিয়েছিল গায়ে। তাহলে তুমি এটা ধরবো, আমি মাঝখান দিয়ে পুরো কেটে দেবো, ঠিক আছে?
ভাত ফুটে উঠেছে, ভাত ফুটে উঠেছে, গন্ধ বেরিয়ে গেছে।
হুম
হয়েছে?
আমি ওইটা কাটবো। এই আমি কাটছি,
দা কাটতে হয় না, তাতে তোমার দা কোপ দিয়ে এখন।
বাড়ির একটা গাছে এই কলাগুলো হয়েছে, আর দেখছো কি মোটা মোটা কলা হয়েছে, কি সুন্দর, গা হলুদ হয়ে গেছে, কিন্তু ভালোভাবে পাকেনি কিন্তু এগুলো। ভেতরটা না একটু শক্ত শক্ত রয়েছে, একটু কষ কষ টাইপের রয়েছে। আমি একটা ভেঙে খেয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে বললাম। দেখো ব্যাগে করে কলা নিয়ে যাচ্ছে।
তুমি নাও। আ কি ভারী,
চলো, নিজেও তো নিতে পারিস না, আমারে বলছিলিস।
পারি বাবা আইসি নাকি?
চল শিগগিরই, অটোয় করে কে আসলো দেখ।
আহা।
ওই দেখ কুকুর আবার গিয়ে শুইছে, আর ইয়ে শোয়ার জায়গা নেই আর। দাঁড়া দাঁড়া, মার দিচ্ছি তোর, দাঁড়া দাঁড়া, দেবো বাড়ি। এই দেখো বন্ধুরা, এখানে এটা পেতে নিয়েছি। এখন কলাগুলো এইখানটাতে হচ্ছে গুছিয়ে রেখে একটু কিছু দিয়ে ঢাকা দেবো। ঢাকা না দিলেও অসুবিধে নেই, পেকেই যাবে, বুঝলে তো। বাড়ির কলার স্বাদ কিন্তু একদম আলাদা, নিজেদের পুরো, বুঝলে তো। তো যাই হোক, কলাগুলো এখানটাতে গুছিয়ে গুছিয়ে রাখ। এখান থেকে এখনও দিতে হবে, সবাইকে দেওয়া হয়নি। আমাদের বাড়ির যাই হোক না কেন সবাইকে দিয়ে তাই খাওয়া হয়, জানো তো। ঠাকুরকে দেবো ওখানে, পুজো করে স্নান করার সময় প্রথমে ঠাকুরকে দেব, ঠিক আছে।
তো বন্ধুরা ওইদিকে কাজকর্ম কিছুটা হয়েছে, আর এখন সময় হচ্ছে সকাল এগারোটা। তো আমরা ভাত নিয়ে বসে পড়েছি ভাত খেতে, আমি আর ছেলে। এ দেখো ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। তো এখন খাওয়া দাওয়া সারবো, সেরে তারপর বাদ বাকি কাজ করব। আর কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করিনি কেন জানো? তার একটাই কারণ, গান গান চলছিল ফোনে। তো ফোনে গান ছেড়ে কাজ করার মজাটাই আলাদা। বেশ ওই গানের ইয়েতে, মানে গানের তালে তালে তাড়াতাড়ি কাজগুলোও হয়ে যায়, জানো তো। তো যার কারণে গান ছেড়ে আর অনেক দিন পর গান চালিয়ে আমি কাজ করলাম, বেশ ভালো লাগলো কাজগুলো করতে, কাজগুলোও এগিয়ে গেল গান শুনতে শুনতে, বেশ ভালো লাগলো। তো তার জন্য তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে কটা বাসন রয়েছে মাজবো, মেজে ওর কালকে যে ড্রেসটা পরে গেছিলো স্কুলে, তো সেই ড্রেসটাই রয়েছে, সেটা কাচবো, কেচে তারপরে স্নান টান করবো আর কি, পুজো দেবো, তারপরে গিয়ে রান্নাঘরে যাব, ঠিক আছে। আর এইদিকে পুরো বাইরেটা দেখো কত জামা কাপড় মেলা দেখতে পাচ্ছ। এই যে দড়িটা, এই যে দড়িটা দিয়ে, ওই দড়িটা দিয়ে, ওই যে ওই পাশে একটা দড়ি রয়েছে কারখানার পাশে, এই দড়িগুলো দিয়ে সমস্ত জামা কাপড় মেলা। এত জামা কাপড় ভিজেছিল, তো এগুলো তার মধ্যে শুকিয়েও যাবে, কিছু কিছু জিনিস শুকিয়ে যাবে, আর তারপরে ওর স্কুলের ড্রেসটা কাচতে কাচতে হবে আর কি।
তো বন্ধুরা অনেকটা সময় পর আবারও চলে এলাম তোমাদের সামনে। এখন সময় হচ্ছে সাড়ে বারোটা। তো আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট রান্নাঘরে গেলেই আর কি হয়। করে তারপরে মাছের জলটা পাল্টালাম, সব কিছু করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এখন জাস্ট রান্নাঘরে যাব, একটু ডাল আর আলু ভাজা করব, মানে করলেই আর কি আমার ছুটি আজকের মতো।
এ দেখো মাছের জলটা পুরো ঘোলা ঘোলা হয়ে গেছিলো, তো মাছের জলটাকে পাল্টে দিলাম, ঠিক আছে। আর হচ্ছে একটু ভালো সুন্দর করে মানে এটা কাঁচটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে জল দিয়েছিলাম। আর এদিকে দেখো কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, ওই যে তুলে রেখেছি, এখনও ঘরে আনা হয়নি। তো সেই জামা কাপড় কোকাটা তুলে আবার বাদবাকি আজকে যা কাচলাম সেগুলো মেলেছি। তো এখন হচ্ছে আমি যাব হচ্ছে রান্নাঘরে, গিয়ে রান্নাটা বসাবো, ঠিক আছে। তো বন্ধুরা ওইদিকে চলছে রান্না, আলু ভাজা বসিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ঘরে দেখো একটাই লেবু ছিল, তো ভাবলাম থাকলে তো নষ্ট হয়ে যাবে, চলো কাটি, কেটে দুজনে মিলে খাই। ওদিকে ছেলেরও স্নান হয়ে গেছে, তো আমরা এখন দুজনে মিলে লেবু খাবো। আর ওদিকে রান্না হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করে নেব। ফাইনালি রান্না বান্না সেরে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এই জামা কাপড়গুলো একটু ওলট পালট করলাম, বুঝলে তো। তো জামা কাপড়গুলো ওলট পালট করার পর এখন টাইম হচ্ছে আড়াইটে, আর আমরা ভাত নিয়ে বসে পড়েছি দুইজনে, ঠিক আছে। এই হচ্ছে মুসুরির ডাল রান্না করেছি আজকে, আর রান্না করেছি হচ্ছে এই যে আলু ভাজা, ঠিক আছে। এই যে তো চারটে বাজে ফাইনালি, চারটে পাঁচে বেরিয়েছি বাড়ি থেকে, আর প্রায় পৌঁছেই গেছি। তো যাচ্ছি ও ড্রয়িং ক্লাসে, ঠিক আছে। এই যে আমার হাতে ব্যাগ, চলো আমি হেঁটে যাচ্ছি, আর ও সাইকেল নিয়ে আসলো। ও হেঁটে আসতো, আমি বললাম যে যেহেতু রোদ্দুর রয়েছে সাইকেলটা নিয়ে চল। আর এত সুন্দর রোদ্দুর না, বাড়িতে জামা কাপড় সব বাইরেই রয়েছে আর কি, মানে উঠানেই রয়েছে কিছু জামা কাপড় মেলা। এত সুন্দর রোদ্দুর দেখে আমি আর জামা কাপড় তুলে থুয়ে আসিনি, ভাবলাম যে তুলে রেখে আসবো, কিন্তু এত দারুণ রোদ্দুর আর তুলিনি। তো চলো যাই, ঠিক আছে। তো দেখো বন্ধুরা ড্রয়িং ক্লাস শেষ, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আর পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো পুরো সন্ধে হয়ে গেছে বলতে গেলে, তো কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার অন্ধকার হয়ে এসছে।
ক্যামেরা
বাড়ি গিয়েই আর কি সন্ধে দিতে হবে। তো এই যে ওর আবার ড্রয়িংয়ে এক্সাম আছে বুধবার দিন, মহালয়ার দিনকে, সেখানে আবার সেখানে আবার যেতে হবে, ঠিক আছে।
এখনই এক্সাম হয়েছে।
চলো বাড়ি যাই, হাঁটছি তো কষ্ট হচ্ছে, বাড়ি গিয়ে তারপরে দেখা হবে, ঠিক আছে। এখানটাতে একটা আলো রয়েছে, তো যার কারণে <laughs> দেখা যাচ্ছে একটুখানি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর ওইদিকে দেখো আমি সন্ধেও দিয়ে দিয়েছি। বাড়িতে এস বাড়িতে তো আস্তে আস্তেই অন্ধকার হয়ে গেছিলো, তোমরা তো দেখলেই। আর বাড়িতে মানে যাওয়ার সময় কিন্তু বাইরে জামা কাপড় মেলে রেখে গেছিলাম, ভালো রোদ্দুর ছিল তাই দেখে। বাড়িতে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, বাড়িতে এসে তাড়াহুড়ো করে আগে জামা কাপড়গুলো তুললাম, তুলে নিয়ে তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধেটা দিলাম। এখন একটু কাজ রয়েছে, এখন যাবো হচ্ছে আমার এক মামি শাশুড়ির বাড়িতে, কটা কলা নিয়ে যাব, কলা দিয়ে আসবো। আর একটুখানি কাজ রয়েছে, তো সেটা মিটিয়ে এসে তারপর ছেলেকে নিয়ে পড়াতে বসাবো আর কি। আর এর মধ্যে তোমাদের দাদাভাই চলে আসবে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কাল সকাল থেকে দেখা হবে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমাদের এত মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা বাই বাই বলছি, আবার দেখা হবে কাল সকাল থেকে নতুন একটা ব্লগের সাথে। টাটা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো।
আর একটা জিনিস দেখাতে এলাম বন্ধুরা, এই দেখো চেয়ারের ওপরে সব দলা করা রয়েছে, এগুলো সমস্তটা শুকিয়ে গেছে। যা কাল আগের দিনের কাচা ছিল আজকে কেচেছি, সবটা শুকিয়ে গেছে। এই যে এইখানে এই অল্প কটা রয়েছে, এই কটাই খালি ভিজে, আর এইগুলো সমস্তটা শুকিয়ে গেছে। তো ছেলেকে পড়িয়ে আমার আরও একটা কাজ রয়েছে, সেটা হলো এই জামা কাপড়গুলো গোছানো, বুঝলে তো। চলে গেছিলাম তোমাদের সবাইকে টাটা বাই বাই বলে আবারও চলে এলাম এই যে এইটুকু আপডেটের জন্য। তো চলো সবাই ভালো থেকো, টাটা।